ত্রিপুরায় এক চাঞ্চল্যকর অপরাধের ঘটনা সামনে এসেছে। রাজধানী আগরতলার ইন্দ্রনগর এলাকার বাসিন্দা যুবক শরীফ মিয়া কয়েকদিন আগে নিখোঁজ হন। পরিবারের পক্ষ থেকে এনসিসি থানায় অপহরণের অভিযোগ জানানো হয়। ঘটনার তদন্তে নেমে বুধবার ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার নারায়ণপুর এলাকার একটি দোকানের ডিপ ফ্রিজ থেকে উদ্ধার করা হয় ওই যুবকের নিথর দেহ। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে আসে গন্ডাছড়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধারের পর ওই দোকানের মালিককে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এদিকে অপহরণ এবং খুনের অভিযোগে এনসিসি থানার পুলিশ তৎপর অভিযান চালিয়ে দুইজন মহিলা সহ মোট ছয়জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের থানায় নিয়ে গিয়ে চলছে দফায় দফায় জেরা। ঘটনার গুরুত্ব বিবেচনা করে এনসিসি থানায় ছুটে যান পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে ও অতিরিক্ত পুলিশ সুপার। বুধবার বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডক্টর কিরণ কুমার জানান, অভিযুক্তদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। তদন্ত আরও গভীরভাবে চালানো হচ্ছে বলেও তিনি জানান। তবে এই নৃশংস হত্যাকাণ্ডের প্রকৃত কারণ এখনও স্পষ্ট নয়। এই মর্মান্তিক ও ভয়াবহ ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গোটা রাজ্যে নেমে এসেছে তীব্র চাঞ্চল্যের ছায়া। সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বিশেষত ইন্দ্রনগর এবং গন্ডাছড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তের প্রয়োজনে আরও বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের তালিকায় রাখা হয়েছে। এই ঘটনার পেছনে থাকা মূল ষড়যন্ত্র উন্মোচনের জন্য নির্বিচারে চলছে তদন্ত।